শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো এই যে লং ভিডিওটা, এটা অনেকদিন বাদে আসছে সেটা আমি স্বীকার করছি, কিন্তু অ্যাকচুয়ালি অফিসের চাপে বা বাড়িতে লোকজন এসছে, যেই টাইমিং সেটাই আর হয়ে উঠছে না। তাই আজকে যেহেতু রবিবার, তাই ভিডিওটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে আমরা রবিবার, আজকে যাচ্ছি হচ্ছে আমরা পুরী। মানে পুরী যেহেতু তোমরা জানো আমরা ভুবনেশ্বরে থাকি, আর পুরী এখান থেকে জাস্ট অনলি 1.5 কিলো, মানে 1.5 আওয়ারের জার্নি মোটামুটি, ঠিক আছে। তো ওই 60 কিলোমিটার 65 কিলোমিটার। তাই আজকে যাচ্ছি, কিন্তু যাচ্ছি হচ্ছে শুধু আমি, আমার মিসেস আর আমার শাশুড়ি, ঠিক আছে। মেয়ে থাকছে, আমার মাও ঘরে থাকছে এবং শ্বশুরমশাইও ঘরে থাকছে, ঠিক আছে। তা সেই জন্য আর যাওয়া হবে না। তো যাই হোক, চলো আমরা তিনজনে মিলেই যাবো পুরীটা, এবং ওদের জন্য আমরা বলেছি গজা টজা নিয়ে আসবো। তো কী করছি না করছি পুরো ব্লগটা দেখো। বেসিক্যালি মেনলি যাচ্ছি হচ্ছে আমার শাশুড়িকে জগন্নাথ দেবের দর্শনটা করাবো বলে। আর আমরাও এখানে আসার পর থেকে না সত্যি কথা বলতে আমাদেরও আর যাওয়া হয়নি। তাই চলো ভিডিওটা দেখতে থাকো, কীরকম লাগছে ভিডিও শেষে অতি অবশ্যই কমেন্ট করো। আমি আবারও বলছি, তোমাদের একটা ছোট্ট কমেন্ট আমার জন্য কিন্তু অনেক বড় পাওনা, সেটা বাজে হোক খারাপ হোক যাই হোক, মানে ভুল হোক ভ্রান্তি হোক যা হোক, আমাকে হাইলাইট করো, আমি চেষ্টা করবো শুধরে নেওয়ার। তো প্লিজ বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। আর আমার ভিডিও করা বা তোমাদের সামনে প্রেজেন্ট করা, এটার একটা যতই মানে কি বলবো, এটা আমার কিন্তু একটা শখ বলো বা হ্যাবিট বলো যাই বলো, সেই জন্য তো চেষ্টা করি আমি ভালো ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করার। তো দেখতে থাকো ভিডিওটা।
আর এই গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার মেয়ের ঘরের যে ব্যালকনি আছে সেই ব্যালকনিতে এখানে আসার পরে আমরা গাছগুলো লাগিয়েছিলাম। তাই যেহেতু একটু জল টল পড়ছে আর এখানে না একদম সূর্যের আলোটা পড়ে, তাই গাছগুলো আস্তে আস্তে বেড়ে উঠছে আর খুব সুন্দর ফুল ফোটে। আর এটা দেখতে পাচ্ছ ব্যালকনি থেকে, মানে 11 তলা থেকে জাস্ট সামনের ভিউটা দেখাচ্ছি, অসাম লাগছে।
তো তোমাদের যেরকম বলেছিলাম আমরা চললাম, এখন বাজে, প্ল্যান করেছিলাম হচ্ছে 8টার সময়, এখন বাজে হচ্ছে 8:30 বাজেনি, 8টা 20-25 বাজে। তো চলো যত তাড়াতাড়ি পারি আমরা পৌঁছে। চলো এসে আসছি, দরজা ধুমধাম করে বন্ধ হচ্ছে, সাবধানে। হ্যাঁ, তো লিফটের মধ্যে ঢুকলাম। তো চলো, অন্তত যেতে তো ঘন্টা দেড়েক দুয়েক লাগবে। তো রাস্তায় যেতে যেতে তোমাদের কিছুটা দেখাবো, আর চলো ডাইরেক্ট মন্দিরের সামনে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো বন্ধুরা তোমাদেরকে এতক্ষণ দেখালাম যে কীরকম সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা পুরীতে ঢুকে পড়েছি, আর গাড়িটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম যে পার্কিং করে নিয়েছি। এটা না জায়গাটা পুরো ডেভেলপড হয়ে গেছে, মানে এক বছর দেড় বছরের মধ্যে পুরো ডেভেলপড হয়ে গেছে। তোমার এইখানে পার্কিং টার্কিং অনেক কিছু হয়ে গেছে। তো সেই সব জায়গাগুলো দেখলাম আর কি, খুব সুন্দর লাগলো। তো চলো, আর দূরে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি পুরী মন্দির, আর বেশি সময় নষ্ট করবো না। তো চলো তোমাদের যত তাড়াতাড়ি পারি পুরী মন্দিরের কাছে নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা দেখো, সেই তোমাদের চেনা পরিচিত রাস্তা, সকলেরই চেনা পরিচিত রাস্তা, সেটার মধ্যে চলে এসেছি। এটা হচ্ছে পুরীর জগন্নাথ ধামের যে সামনের রাস্তাটা, এখানেই রথ টানে আর কি। আর দূরে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে একটু জুম করে দেখাই, এই যে দেখতেই পাচ্ছ এইটা হচ্ছে পুরীর মন্দির। ওহ মানে যত কাছে যাচ্ছি ততই যেন আমাদের একটা অদ্ভুতভাবে কি বলবো সেন্টিমেন্ট বা মানে একটা অদ্ভুত আনন্দ মনের মধ্যে জেগে উঠছে। তো চলো, আর সামনের রাস্তাটা দেখতেই পাচ্ছ, এখন আমরা সকালবেলা, রবিবার দিন সকালবেলা সেখানে আমরা ঘুরে বেড়াচ্ছি। আর এই হচ্ছে আমাদের টিম, দেখো তোমাদেরকে বন্ধুরা দেখাই, দেখো পুরীতে মন্দিরের বাইরে কতগুলো দুর্গাপুজো, এই একটা দুর্গাপুজোর প্যান্ডেল, আর সামনে আরো দেখতেই পাচ্ছ দুর্গাপুজোর প্যান্ডেল। আমরা তো তিনটে চারটে তো দেখতেই পাচ্ছি। আর এগুলো দেখতে পাচ্ছ সব, এগুলো হচ্ছে সব গেস্ট হাউস, এগুলো হচ্ছে সব গেস্ট হাউস তোমার। আর এইটা নতুন করে তোমাদের সামনে তুলে ধরার কিছু নেই, এগুলো সব পূর্ব পরিচিত জায়গা আর কি, সব পূর্ব পরিচিত জায়গা, এগুলো নতুন করে কাউকে বলার কিছু নেই, দেখতেই পাচ্ছ। দেখো এখন আমরা জাস্ট পুরী মন্দিরের একদম জাস্ট বাইরে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে তোমাদেরকে ভিডিওটা একটু করে দেখাচ্ছি। পুরী মন্দির রেনোভেশন হওয়ার পরে, এর আগেরবারে যখন আমি এসেছিলাম তখন রেনোভেশনের কাজ চলছিল, তো রেনোভেশন হওয়ার পরে এই ফার্স্ট টাইম আমি এলাম, তো অদ্ভুত লাগছে, মানে দারুণ ব্যাপার। দেখো তুমি এখানে এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, দারুণ করে দিয়েছে, দারুণ। দেখতেই পাচ্ছ প্রচুর কাজকর্ম চলছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে পুরী মন্দির। আর এখানে সমস্ত মানে তোমার জুতো টুতো খুলে এখানে দোকান টোকান আছে, ওখান দিয়ে যেতে হবে। তো দারুণ, হয়তো ভেতরে আর গিয়ে তোমাদেরকে আমি দেখাতে পারবো না, সেটা স্বাভাবিক ব্যাপার, কারণ হচ্ছে ওখানে মোবাইল অ্যালাউ নেই, রেখে যেতে হবে। তো এখান থেকেই তোমরা জয় জগন্নাথ বলে তোমরা দেখে নাও, তারপরে আবার আমরা তোমাদেরকে তুলে দেবো।
ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমরা মন্দির থেকে ঘুরে টুরে চলে এলাম। আর মন্দিরে যেহেতু তোমার মোবাইল অ্যালাউ নেই, সেটা তোমরা সবাই জানো, কাজেই সেখানে আমরা নিয়ে যেতে পারিনি। কিন্তু আজকে খুব ভালোভাবে আমরা মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করতে পেরেছি এবং অনেক সিস্টেমেটিক হয়ে গেছে। এটা যেটা বলার আর কি তোমাদেরকে, এখন জগন্নাথ দেবের মন্দিরে দর্শন করা চারটে দুয়ারই খুলে গেছে এবং প্রচণ্ড সিস্টেমেটিক হয়ে গেছে। আর এত গরম, সেই জন্য দেখতেই পাচ্ছ শশা নিয়ে খাচ্ছি। তো এখন যাবো হচ্ছে আমরা সমুদ্রের ধারে, পার্কিংয়ে যাচ্ছি বেসিক্যালি। পার্কিং থেকে গাড়িটা নেবো, নিয়ে যাবো সমুদ্রের ধারে, গিয়ে ওখানে আমরা লাঞ্চ করবো। লাঞ্চ করে দেখি সমুদ্রের ধারে একটু তো বসবো, বসে তারপরে ডাইরেক্ট বাড়ি, কারণ হচ্ছে মেয়ে মা সবাই বাড়িতে রয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বিচের দিকে, আর যেতে যেতে দেখো কি জোরে বৃষ্টি চলে এলো সাডেনলি, হঠাৎ করে। আর এইটা হচ্ছে তোমার এই বাঁদিকের রাস্তাটা দিয়ে মোস্ট প্রবাবলি মনে হচ্ছে স্টেশন থেকে আসার রাস্তা। আর এই রাস্তাটা তোমরা ভিডিওতে দেখে সবাই চিনতেই পারছো, এটা চেনা রাস্তা। পুরীর এই সামনেই হচ্ছে সি বিচ। এই সি বিচে গিয়ে ডাইরেক্ট আমরা হিট করবো আর কি। তো পরিবেশটা রোদ বৃষ্টি এরকম একটা পরিবেশ। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি হচ্ছে হোটেলের সামনে। প্রচণ্ড খিদে পেয়েছে দুপুরবেলা। আর আমরা যে হোটেলটা এসেছি সেটা তোমাকে দেখাচ্ছি। দেখো সেটা লেখা আছে বাঙালির বাংলার Swade alhade, আহারের সেরা ঠিকানা, ঠিক আছে? এটা কলকাতাতে ওই ব্রাঞ্চটা আছে। আর ঠিক উল্টো দিকেই দেখতে পাচ্ছ সি বিচ। তো সি বিচটাও তোমাদেরকে দেখাবো। তো চলো এখন ভেতরে হোটেলটা দেখাই, আর হচ্ছে কি খাবার অর্ডার দিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
তো এখন আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি আর রেস্টুরেন্টের ভেতরে বসেও পড়েছি। আর দেখতেই পাচ্ছ এটা না পুরো বাঙালি, মানে ভেতরে ঢুকে মনে হচ্ছে যেন কলকাতার কোনো রেস্টুরেন্টে বসে আছি। অ্যাকচুয়ালি তুমি যখন যদি দেখো পুরী, দার্জিলিং এগুলো তাই আর কি। দার্জিলিং তো ঠিক আছে, ওটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, কিন্তু পুরী উড়িষ্যা হলেও এটা বাঙালিদের সেকেন্ড হোম বলতে পারো। আর বলতে বলতে আমাদের খাবার এসে গেছে, একদম প্লেন খাবার অর্ডার দিয়েছিলাম। ভাত, একটা সবজি, আলু পোস্তর তরকারি, মাংস, সব তোমার স্যালাড আর ডাল। আর খাবারটা দুপুরবেলা খেয়ে এত তৃপ্তি হয়েছিল কি বলবো।
তো এই এখন আমরা যাচ্ছি হচ্ছে সমুদ্রের দিকে। খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দীর্ঘ আকাঙ্ক্ষিত জায়গা এটা একটা, সেটা হচ্ছে সমুদ্র। আর দেখতেই পাচ্ছ সব লোকজন জলে দাপাদাপি করছে, কিন্তু আমরা এক্ষুনি যেহেতু ব্যাক করবো আবার, সেহেতু আর সমুদ্রে নামা হবে না। তাই আমরা এখানেই একটু ঘোরাফেরা করে একটু বসে আমরা বেরিয়ে যাবো। তো চলো তোমাদেরকে দেখাই একটুখানি সমুদ্রের বিভিন্ন রকম রূপ।
তো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে একদিনের পুরী ট্যুরটা কীরকম আমরা কাটালাম, এবং তোমরা যেরকম দেখো আর কি ভিডিওতে আমার মা থাকে, বিশেষ করে আমার মেয়ে থাকে। তো আজকে ও নেই, সেই জন্য সত্যি কথা বলতে কি আজকে খুব একটা ভালোও লাগছে না, কারণ ও না থাকলে না সত্যি মানে পুরো ঘোরা, আনন্দ, ফুর্তি যাই বলো না কেন সম্পূর্ণ থাকে না, ঠিক আছে, সেটাই হচ্ছে ব্যাপার। আর যেহেতু আজকে আসার উদ্দেশ্য হচ্ছে একটাই, যেহেতু শাশুড়ি শ্বশুর ওরা নেক্সট উইকে চলে যাবে, আর তারপরে আর মানে তার মধ্যে এখানে আমার আসা যাবে না, আজকে রবিবারই আমার সময় আছে, তাই একদিনের জন্য জগন্নাথ দেবকে দর্শন করালাম। আর হচ্ছে পুরী যে সমুদ্র, যেটা মেন অ্যাট্রাকশান, সেটাও দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যেরকম বলে থাকি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তোমাদের এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে যদি পছন্দ হয়ে থাকে, তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর প্লিজ প্লিজ কমেন্ট করো, শেয়ার করো, যা ইচ্ছে মনে তাই লেখো। যদি কিছু ইমপ্রুভমেন্ট করার থাকে সেটাও সাজেশান দাও, আমি চেষ্টা করবো ডেফিনেটলি আমার ভিডিওগুলোতে আমার প্রেজেন্টেশনকে আরও নতুনভাবে তোমাদের সামনে তুলে ধরার। তো চলো বন্ধুরা, বিদায়, টাটা।